উষাজি সবসময় বিনোদকে ঠিক রাস্তায় দেখিয়েছে,
खुद को पसंद करेंगे तो निरंतर आगे बढ़ेंगे।
যেখানে এক সার্ভে অ্যাকর্ডিং এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ নিজেকে পছন্দই করে না। কেউ কেরিয়ারে ব্যর্থ হওয়ার জন্য, কেউ খারাপ রিলেশনশিপের জন্য, আর কেউ বা অন্যের সাথে নিজেকে কম্প্যারিজনের জন্য। আর এই লো সেলফ এস্টিম তার খারাপ ফিল করা আর জীবনে এগিয়ে না যাওয়ার সবচেয়ে বড় কারণ। এমনকি স্টাডিজ বলে যে লম্বা সময় ধরে যার লো সেলফ এস্টিম বিহেভিয়ার রাখে, সেটা আপনাকে অ্যাংজাইটি, ডিপ্রেসড, গিলটি, এমনকি সুসাইডাল থট পর্যন্ত নিয়ে যেতে পারে। এখন নিজেকে পছন্দ করা মানে এটা নয় যে নিজের সব অভ্যাসগুলো ভালো মনে করা শুরু করে দাও। শুধু অন্যের জন্য নিজেকে ব্লেম করা বন্ধ করো। দেখো, যখন প্যারেন্টস, ফ্রেন্ডস আর পার্টনার আমাদের প্রশংসা করে তখন আমাদের সেলফ এস্টিম বাড়ে, কিন্তু অন্যের থেকে প্রশংসা পাওয়ার অপেক্ষায় কেন করবে? এখানে আপনাকে করতে হবে কনফিডেন্স ক্রোনোকাইল। সারাদিনে কিছুটা সময় বের করো, ভাবো আর লেখো যে আপনার কোয়ালিটিস কি কি, আপনি এখনো পর্যন্ত কি কি ভালো কাজ করেছেন, কি কি কাজ আপনার নিজের প্রতি প্রাউড ফিল করায়। আর এই কনফিডেন্স ক্রোনোকাইলকে রেগুলার করতে থাকুন। এটা আপনার মধ্যে sense of confidence, sense of good being develop করবে, আর আপনি বুঝতে পারবেন আপনি কতটা ভ্যালুয়েবল। আর সবশেষে আপনার ব্রেনই আপনাকে বলবে।
तुझे thank you करने आया हूँ। अगर तू नहीं होता तो मैं यहाँ तक कभी पहुंच ही नहीं पाता।